Tips Point এ সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার ঘুমের মধ্যে শরীরে ঝাঁকুনি কীসের লক্ষণ জানেন কি? চলুন এখনই জেনে রাখুন আলোচনার মাধ্যমে। ঘুমের মধ্যে শরীরে ঝাঁকুনি কীসের লক্ষণ জানেন? সবে চোখটা বুজে এসেছে, আচমকাই একটা ঝাটকা, শরীরটা প্রবলভাবে ঝাঁকুনি দিয়ে উঠল, যেন মনে হচ্ছে কোথাও পড়ে যাচ্ছিলেন। এটা শুধু আপনার সমস্যা নয়, শরীরের ঝাঁকুনির এমন অভিজ্ঞতার কথা জানিয়েছেন বিশ্বের অন্তত সত্তর শতাংশ মানুষ। ঘুমের মধ্যে এমন ঝাঁকুনিকে হিপনিক জার্কস বলা হয়। কেন এমনটা হয়? জেগে থাকা অবস্থা থেকে সবে ঘুমাতে যাওয়ার অবস্থার মধ্যে এই হিপনিক জার্কস ঘটে থাকে। এই সময় মানুষ পুরোপুরি ঘুমের মধ্যে থাকে না, বরং বলা যায় সে তন্দ্রাচ্ছন্ন থাকে। এই অবস্থাতেই স্বপ্ন দেখা শুরু হয়। এমন পরিস্থিতিতে জাগরণ ও স্বপ্নের সীমানাকে অনেক সময়ে মস্তিষ্ক ঠাহর করতে পারে না, ফলে তার ধাক্কা এসে লাগে শরীরে। এ থেকেই তৈরি হয় হিপনিক জার্কস। ঠিক কেন মস্তিষ্ক অনুভব করতে পারে না শরীরের এমন অবস্থা? আসলে শরীরে তন্দ্রাচ্ছন্ন ভাব নেমে এলে মাল মাসল এবং পেশিগুলো আস্তে আস্তে অবশ হতে থাকে, কিন্তু মস্তিষ্ক শরীরে পেশির এই অবস্থান ঠাহর করতে না পেরে সেই প্রক্রিয়া আটকানোর চেষ্টা করে, ফলে শরীরের ঝাঁকুনি হয়। যদিও কিছু মানুষ একে শারীরিক অসুবিধা ভেবে ভয় পান, তবে চিকিৎসকদের মতে এতে ভয় পাওয়ার মতো কিছু নেই, কারণ অনেক সময়ে নাক ডাকা থেকেও হিপনিক জার্কস ঘটে থাকে। স্নায়ুতন্ত্রের উত্তেজনা প্রবাহ ঠিকমতো ঠাহর করতে না পারায় এক্ষেত্রে ঘুমের মধ্যে শরীরে ঝাঁকুনি হয়। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত ও প্রশ্ন থাকলে জানাবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।